লাংসের সংক্রমণ অর্থাৎ নিউমোনিয়া, এটা কিন্তু জটিল থেকে জটিলতর হতে পারে, অনেক সময় সামান্য হতে পারে যেখানে সামান্য অ্যান্টিবায়োটিকে চলে যায়। আবার কিছু ক্ষেত্রে হসপিটালাইজেশনের দরকার হয়, যখন নিউমোনিয়াতে আমরা দেখতে পাচ্ছি শ্বাসকষ্ট হচ্ছে, স্যাচুরেশন নেমে যাচ্ছে, নব্বইয়ের নিচে নেমে গেল, তার সাথে সাথে কিছু অসংলগ্ন কথা বলছি, তখন কিন্তু ভর্তির প্রয়োজন হয় এবং তখন আইভি অ্যান্টিবায়োটিক্স দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। কিছু ক্ষেত্রে আইটিইউতে যাওয়া প্রয়োজন হয়, এটা তো অস্বীকার করার নেই। নিউমোনিয়া মারতে পারে এবং বিভিন্ন কারণে হতে পারে, সে ভাইরাল হতে পারে, সাধারণত ব্যাকটেরিয়াল, যেখানে আমাদের কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া বলি, একটা বা একজন আরেকজনের কাছ থেকে ছড়িয়েছে, এটা হতে পারে। এবার হচ্ছে নিউমোনিয়া আটকানোর আটকানোর প্রক্রিয়াটা আছে। এখন বয়স হলে নিউমোনিয়া ভীষণ খারাপ হতে পারে, জটিল রোগ হতে পারে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই জন্য পঁয়ষট্টির পর যাদের নিউমো যারা নেননি নিউমোনিয়া ভ্যাকসিনেশন নেবেন। দু ধরনের ভ্যাকসিনেশন আছে। সেই নিউমোনিয়া ভ্যাকসিন আমরা এটাকে খুব প্রেভনার থার্টিন বলে চলছে বলি আমরা আমরা নিউমোভ্যাক্স দিই। এক বছরের ব্যবধানে পঁয়ষট্টির ওপর দুটো ভ্যাকসিনেশন নিলে নিউমোনিয়ার যে জটিলতা, সেই জটিলতাটাকে আটকানো যাবে। ভ্যাকসিন হয়তো ইনফেকশনটাকে আটকাবে না, কিন্তু ইনফেকশন শরীরে প্রবেশ করলে সেটা কিন্তু প্রতিরোধ করার যে ক্ষমতা শরীরের, সেটা কিন্তু ভ্যাকসিন তৈরি করতে পারবে। সুতরাং নির্দ্বিধায় সেই ভ্যাকসিন নেওয়ার কথা ভাবুন এবং ডাক্তারবাবুর সাথে কথা বলে নিন। আরেকটা বিষয় হচ্ছে, নিউমোনিয়া আটকানো যাওয়ার একটা উপায় হচ্ছে, বয়স্কদের ক্ষেত্রে আমি বলবো, যখন কোনো জনসমাগম বা এমন একটা জায়গায় যেখানে লোকজনের ভিড় অনেক, সেই ভিড়ে থেকে মুক্ত হতে গেলে বা কোনো সংক্রমণ, কারণ সংক্রমণ জলকণা থেকে আসে, সেটা করতে গেলে মাস্কটা পরে যান। আর বাচ্চাদের ক্ষেত্রেও সতর্ক হতে হবে, ডাক্তারবাবুর সাথে কথা বলে, এটা অভিভাবকদের দায়িত্ব। এই জায়গায় করতে গেলে লাংসটাকে, লাংসের ইনফেকশন কিন্তু সামান্য হতে পারে, আবার বেশি হয়ে যেতে পারে, জটিল হয়ে যেতে পারে। সুতরাং কোনোটাই কিন্তু উপেক্ষার বিষয় নয়। ডাক্তারবাবুর সাথে, চিকিৎসকের সাথে কথা বলে অ্যান্টিবায়োটিক কখন লাগবে, অ্যান্টিবায়োটিক কখন লাগবে না, বা হাসপাতালে ভর্তি হতে হবে কি না, সে বিষয়টা ডাক্তারবাবু নিশ্চয়ই চিহ্নিত করতে পারবেন। এবং শুধু চিহ্নিত না, উনি বলে দিতে পারবেন কোন অবস্থায় কাকে কি করতে হবে। নিউমোনিয়া এমন একটা বিষয়, উপেক্ষা করবেন না।
ফুসফুসের সংক্রমণ কিন্তু অনেক সময় মানে জটিল আকার নিতে পারে, সেই জায়গায় আপনাদের সাবধান হতে হবে। নিউমোনিয়া থেকে একটা কমপ্লিকেশন হচ্ছে বুকে জল জমা। এখন বুকে জল জমা প্রথম দেখতে হবে দুদিকে না একদিকে। একদিকে হলে সংক্রমণের সম্ভাবনা বেশি থাকে। বুকে জল মানে কিন্তু অনেক কিছু হতে পারে, সে সংক্রমণ হতে পারে, সে ক্যান্সার হতে পারে, এবং কার্ডিয়াক কারণে, সাধারণত কার্ডিয়াক কারণে হলে দুদিকে জল জমতে পারে। আবার অনেক ক্ষেত্রে সেরোসাইটিস আমরা যেটা আগে বলব, বা কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার, অর্থাৎ শরীরের মধ্যে প্রতিরোধ করার ক্ষমতাটা এত বৃদ্ধি পেয়েছে যে শরীর বিভিন্ন অঙ্গকে আক্রমণ করছে এবং সেখানে ফুসফুসকেও আক্রমণ করতে পারে, সেখানেও জল জমতে পারে। জল জমলে সেটা কখনো আলট্রাসাউন্ড, কখনো এমনি করা যায়, জলটা বার করে দেখতে হয়। সেখানে লাইটস ক্রাইটেরিয়াটা আমরা দেখি যে ওটা এক্সিউডেটিভ না ট্রান্সিউডেটিভ, সেটা দেখার পর আমরা একটা বিচার করি কি কী কারণে হতে পারে। আমাদের দেশে যদি একদিকে জল পড়ে টিবি হতে পারে, সেটা একটা সংক্রমণ। আমাদের একদিকে নিউমোনিয়া থেকে হতে পারে, আবার যদি একদিকে বা দুদিকে থাকে তখন আবার ক্যান্সার হতে পারে, কার্ডিয়াক ফেইলিওর হতে পারে। এই বিষয়গুলো হাইপোথাইরয়েড যদি কন্ট্রোল না হয়, নিয়ন্ত্রণে থাইরয়েড না থাকে, সেখান থেকে হতে পারে। আবার বিভিন্ন শরীরের দেখবেন ডেঙ্গির পরে ডেঙ্গির সাথে অনেক সময় জল জমছে, লোকে ভয় পেয়ে যায়, না এটা আবার সাময়িক, এটাতে ডেঙ্গি যখন সেরে ওঠে তখন আবার জলগুলো কিন্তু সরে যায়। তো এইভাবে সবটা বিচার করতে হবে, কোন পেশেন্ট কিভাবে এসছে, কার কি উপসর্গ আছে, তারপর পরীক্ষা করে তারপর এই জলের জলটা কেন জমলো, অর্থাৎ লাংসের পর্দা, লাংসের যে কভারিংগুলো আছে ওটাকে আমরা প্লুরা বলি, প্লুরার মধ্যে যখন জলটা জমে সেটাকে প্লুরাল ইফিউশন বলি। সেটাকে পরীক্ষা করে জলটা পরীক্ষা করতে হয়, রক্ত পরীক্ষা করতে হয়, সবটা করে আমরা বোঝার চেষ্টা করি কি কারণে হয়েছে। আর নিউমোনিয়া থেকে কিন্তু একটা কমপ্লিকেশন প্লুরাল ইফিউশন, সেটাও কিন্তু একটা ভাববার বিষয়, সেখানে যথাযথ চিকিৎসা করলে সেরে ওঠার সম্ভাবনাটাই বেশি।